প্রিয় দর্শক ভাই, দেখেন এক কৃষক ভাই তালের তাল গাছ কাটছে। দেখেন তাল গাছ কাটার মুহূর্তটা কত সুন্দর। দেখেন কিভাবে তাল গাছ কাটে এক কৃষক ভাই। আসলে এই তাল গাছ কাটা পদ্ধতিটা অনেক কষ্টের, কিন্তু আমরা নিচ থেকেই অনেক সহজ মনে করি, কিন্তু আসলে অনেক কষ্টের। দেখেন রস পড়ছে অলরেডি গাছ থেকে। দেখেন তাল গাছ থেকে রস টপ টপ করে পড়ছে। গাছি ভাই কিন্তু এবার এই কাঁধের মুখে সেই ভাঁড়টি পেতে দিয়েছে। দেখেন আসলে এইভাবেই তাল গাছ কাটা হয় এবং এর থেকে রস সংগ্রহ করা হয়।